গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা 8:30। আর এই সন্ধ্যাবেলাতেই আমি আমার রুমের একটা দিক ক্লিনিং করব, মানে এই যে দিকটা তোমাদের আমি দেখাচ্ছি ভিডিওতে, সেই দিকটাই আজকে ক্লিনিং করব। আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ক্লিনিং করি, তার একটাই কারণ হচ্ছে যে আমার নিচের তলায় রুম, আর আমার বাড়ির সামনে একটা বড় মাঠ আছে, আর এখানে আমি যেখানে থাকি সেখানে বালির ভাগটা একটু বেশি, আর জানালা দরজা খোলা থাকার জন্য কি হয়, মানে সপ্তাহে সপ্তাহে কেন, মানে 3-4 দিন ছাড়া ছাড়াই রুমে এত ময়লা জমে যায়, মানে কি বলবো, মানে 3-4 দিন ছাড়া ছাড়াই রুম পরিষ্কার করলে হয়, কিন্তু আমি সময় পাই না, সেই জন্য মোটামুটি চেষ্টা করি এক সপ্তাহ কি দেড় সপ্তাহ অন্তর অন্তর এই রুমটা ক্লিনিং করতে। প্রতিটা হাউস ওয়াইফের যেরকম স্বপ্ন থাকে যে নিজের শখের রুমটা খুব সুন্দর করে সাজাতে, শোপিস কিংবা সফট টয়েস দিয়ে, তো আমারও সেরকমই একটা স্বপ্ন ছিল বিয়ের পরে যে রুমটাকে এরকমভাবে সুন্দর করে সাজাবো। কিন্তু পরে পরে বুঝলাম যে রুম সাজাতে গেলে তার পিছনে ভীষণ রকমভাবে লেবার দিতে হয়, মানে রুম সাজালেই হয় না, তাকে যত্ন করতে হয়, পরিষ্কার করতে হয়, সেই জন্য কাজের চাপটাও বেড়ে যায়। আর ইদানিং তো আমার সত্যি কথা বলতে সময় পাই না বললেই চলে। দিনের বেলা যতটুকু টাইম পাই অলির পিছনে আমার চলে যায়, ওরই সমস্ত কাজ করতে, আর নিজের জন্য সময় পাই না। সেই ভিডিওতে আমি তোমাদের একটা বলেছিলাম। সেই জন্য আমি করি কি, এরকম যখন কিছু পরিষ্কার করার থাকে আমি সেটা রাত্রিরেই করি, মানে বিশেষত সন্ধ্যার দিকেই করি, যাতে কি হয় ওকে নেওয়ার মতো লোকজন থাকে, ওকে ম্যানেজ করতে আমার সুবিধাই হয়। কখনো ও ঘুমিয়ে থাকলে এই কাজ করি, নয়তো ভালোভাবে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে ওকে বাইরে পাঠিয়ে দিই, আর নয়তো ওর সন্ধ্যার দিকে একটু খেলাধুলা করে, তাই সেই জন্য কোনো অসুবিধা হয় না, একা একাই খেলে, দোলায় দিয়ে দিই, আমার কাজটা হয়ে যায়। তো যাই হোক, সেরকমই আজকে একটা দিন যেখানে ওকে নেওয়ার মতো কেউ ছিল না, সেই জন্য ও আমার রুমেই ছিল। তো ভাবলাম যে রুমে থাকলে আমার তো কাজ হবে না, প্রথমে রেখেছিলাম রুমে, তারপরে ভাবলাম যে না, বিছানাটা আমার লাগবে, আর ধুলো ময়লা অনেক পড়বে, ওই জন্য ওকে আমি দোলায় রেখে এসেছি। আর এখানে এসে এই যে আমি শোপিসগুলো পরিষ্কার করছি। আর তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে মানে আমার হাজব্যান্ড আমাকে বিয়ের আগে গ্রিটিংস কার্ডের বদলে কিছু গিফট করতো, সেগুলো বলেছিলাম শ্বশুর বাড়িতে ছিল। তো এখানে সেই কয়েকটা আমি রেখেছি, মানে এই র্যাকগুলোতে আমি সাজিয়ে সেগুলো রেখেছিলাম। আর এইগুলো আমি পরিষ্কার করি, মানে যেরকম বললাম সপ্তাহে সপ্তাহে করতে হয়, কিছু করার থাকে না, একদম মানে ধুলো ময়লা জমে যায়, সেগুলো সাদা ভূতের মতো হয়ে যায়।
আমি একদমই একটা দিনে গোটা রুম ক্লিনিং করতে পারি না, মানে এই শুধু এই যে দিকটা ক্লিনিং করেছি তাতে আমার সময় লেগেছে প্রায় 1.5 ঘন্টার মতো। আর সেই সময়টা আমাকে মানে কোনো রকমে ম্যানেজ করতে হয়েছে। আগে কোনো অসুবিধা হতো না, কিন্তু বর্তমানে আমার ভীষণই রকম অসুবিধা হচ্ছে। তার উপর এই গরম, এই গরমে মানে খুবই মানে যাচ্ছে তাই অবস্থা। রুমের অন্য দিকগুলো কিভাবে পরিষ্কার করি সেটা তোমাদের আমি অন্য ভিডিওতে দেখাবো। আজকে আমি এই একটা দিকই তোমাদের দেখালাম, তার মানে এটা আমার রুম ক্লিনিংয়ের পার্ট 1 চললো। এরকম রুম ক্লিনিং আমি আগে থেকেই করি, কিন্তু কখনো মনে হয়নি যে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তারপর হঠাৎ করে মনে পড়লো যে এত লেবার দিয়ে যখন এই কাজ আমি করি, সেটা প্রত্যেক সপ্তাহে সপ্তাহতেই করি, তাহলে কেন তোমাদের সাথে শেয়ার করব না? সেই জন্য আজকে আমি এই ভিডিওটা তোমাদের জন্য বানালাম। কারো কারো হয়তো এটাতে হেল্পফুল হতে পারে। যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর তারপরে এত কিছু পরিষ্কার করার পর মানে মেঝে একদম নোংরা হয়ে থাকে। আমি মেঝে প্রত্যেক দিন দুবার করে পরিষ্কার করি, কিন্তু কোনো দিনও পরিষ্কার জল পেলাম না। মানে তাতে আমি একটু অবাকই হয়ে যাই যে মানে তাহলে বুঝতে পারছো যে আমার রুমে এতটাই ধুলো আসে।
আর আসবে না এবার কেন? আমি 24 ঘন্টা যে জানালা খোলা রাখি, আর সকাল হলেই জানালাগুলো খুলে দিই। আর আমার সবসময় জানালা খোলা থাকে। আমি চাই যে আমার রুমে যেন আলো এবং বাতাস পৌঁছায়, আর আমি সেরকম রুমই পছন্দ করি।
এখন
যেহেতু আমার বাচ্চা আছে সেই জন্য আমাকে আলো বাতাস তো খেলাতে দিতেই হবে আমার রুমে। আর এই গরমের জন্য রুম জানালা বন্ধ থাকে দিনের বেলায়, কিন্তু সন্ধ্যার দিকে ভীষণই হাওয়া দেয়। যেহেতু বললাম আগে সামনে খোলা মাঠ আছে, ভালো মনোরম হাওয়া দেয়, শুধুমাত্র সেই টাইমটুকুই জানালা খোলাতেই আমার রুমের মেঝের এই অবস্থা হয়ে যায়। আর এখানে অনেকক্ষণ হয়ে গেছে আর ওকে ঘুম পেয়ে গেছে, তোমাদের দেখালাম একটু, ওকে দোলায় রেখে গিয়েছিলাম। আর দেখো চোখ একদম ছোট্ট ছোট্ট হয়ে গেছে, আর একটু বিরক্ত করছিল, যাই হোক ভুলিয়ে রেখেছে ঝুমঝুমি দিয়ে। আর তারপরে এই যে লাস্ট ফিনিশিং চলছে আমার রুমের। হ্যাঁ, এটা করতেই হবে, মানে আমি যে কোনো ছোটোখাটো কিছু পরিষ্কার করলেই আমি গোটা রুম এবং আমার যে মানে ঘরের যে মানে দালান যেটাকে বলা হয়, সব কিছুই আমি মুছে ফেলি, আর সেই জন্য একটু বেশি লেট হয়ে যায়। আর এরপর যেরকম চলে এলো বেড কভার অবশ্যই চেঞ্জ করতে হবে, যেটা আমি সকলকেই বলবো, যদি বিছানার উপর উঠে কোনো কাজ করা হয় তাহলে কিন্তু বেড কভার অবশ্য করেই চেঞ্জ করে দিতে হবে, বিশেষত বাচ্চা যাদের রয়েছে তাদের। আর হ্যাঁ, আর একটা কথা, আমি আগের ভিডিওতে যে পিঁপড়ের কথা বলেছিলাম না, যে আমার বিছানায় পিঁপড়ে হয়েছিল সেই জন্য আমার বেটু রাত্রে কেঁদে কেঁদে উঠতো। আসলে পরে দেখলাম বিছানায় পিঁপড়েগুলো হয়নি, পিঁপড়েগুলো হয়েছিল মেঝেতে, সেই মেঝে থেকেই কিন্তু পিঁপড়েগুলো বিছানায় উঠে আসছিল। সেই জন্য আমি এই ক্লিনিংয়ের সময় একেবারে পুরো মেঝে পরিষ্কার করে দিলাম।
পর্দাগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, কিন্তু ওই দিন ভালোভাবে শুকনো না হওয়ার জন্য পরের দিন লাগিয়েছিলাম। এইভাবে শেষ করলাম আমি আমার রুম ক্লিনিংয়ের প্রথম ভিডিও। পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করব, তোমরা সবাই পাশে থেকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। তাহলে আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.